মর্নিং ফ্রেন্ড, এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো ঘুম থেকে ওঠার পর একটু ব্রেকফাস্ট করে নেওয়ার পর এখন একটু উপরে এসেছি ছাদে। অনেকদিন ছাদে আসা হয়নি, তো ছাদে দেখি গাছগুলো কেমন আছে। এই দেখো বন্ধুরা, আমাদের কাঞ্চন গাছ, গাছটা বেশ ভালোই লাগছে। এই দেখো ফুল ফুটেছে, কাঞ্চন গাছের ফুল হয়েছে। এই যে ফুলগুলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো স্থলপদ্ম গাছ, এটা এখন এটা বড় ছিল, কাটার পরে এখন এই অবস্থায় এসেছে। এই যে, আর বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বেগুন ধরেছিল কিন্তু হনুমান খেয়ে ফেলে, সেই জন্য আর বেগুন ঠিকঠাক ধরছে না। আর এই দেখো ফণি চাপা, ফণি চাপা গাছটা বেশ ভালোই লাগছে। এই দেখো ফণি চাপার ফুলও এসেছে, খুব সুন্দর কড়ি এসেছে। দেখো ফুল ফুটবে, দেখেছো? আর এদিকে দেখো, এদিকে মা পুজো করে, ওই জন্যে দুব্ব গাছ লাগানো হয়েছে টবে। এই দেখো, এটা কি গাছ বলো তো? এটা খুব উপকারী গাছ একটা। এই যে দেখেছো, এই গাছের পাতা খেলে তোমার পেট ভালো থাকে, ঠান্ডা থাকে এবং আমাশা হয় না। আমাশা যেটা বলে না, সে আমাশা কমে। একে থানকুনে পাতা বলে। তো এই পাতা মানে একটু স্যাঁতস্যাঁতে জায়গায় হয়, ওই জন্য আমি একটা টবে, মানে টব তো না, একটা বালতি, ভাঙা বালতিতে লাগিয়ে রেখেছি। এটা কি গাছ বলো তো? এটা সেই অ্যালোভেরা গাছ। এই দিয়ে অ্যালোভেরা জেল তৈরি হয়, খুব উপকারী গাছ একটা। এই দেখো জবা গাছ, দেখেছো? জবা গাছের কুড়ি এসেছে। এই দেখো কুড়ি এসেছে, দেখেছো? এই দেখো কুড়ি এসেছে, ফুল ফুটবে, ফুল ফুটবে। গাছটা বেশ ভালোই আছে। আর এর মধ্যে একটা লঙ্কা গাছও হয়েছে দেখছি, দেখো এই যে লঙ্কা গাছ, দেখেছো বন্ধুরা? এই দেখো একটা সুন্দর ফুলের গাছ, কিন্তু আমি নাম জানি না। তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো এটা কি ফুল, গাছটার নাম কি গাছ, মানে আমার ঠিক জানা নেই। সেই জন্যই তোমাদেরকে এই ফুলটা দেখাচ্ছি এবং গাছটা দেখাচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যদি কারো জানা থাকে। দেখেছো খুব সুন্দর ফুল ধরেছে।
বহু ফুল, কিন্তু এর আমি নাম জানি না গাছটার। বন্ধুরা, এটা ড্রাগন ফলের গাছ। এখন শুধু গাছটাই দেখাচ্ছি, এরপরে কিছুদিন বাদে ফুল আসবে, এর ফল হবে, তোমাদের দেখাবো। এই যে ড্রাগন গাছ, খুব সুন্দর ড্রাগন ফল হয়, তোমাদের দেখাবো ফুল হলে এবং ফল আসলে তোমাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, স্নান হয়ে গেছে, তো এখন দুপুরের খাবার খেতে যাব। তো আজকে দুপুরে কী কী মেনু হয়েছে তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো, প্রথমেই তোমাদের দিদিভাই আলু সিদ্ধ মাখাচ্ছে। আলু সিদ্ধটা বেশ ভালো করে মাখাচ্ছে। এবার এই যে ভাত, লাউয়ের ঘন্ট, ভেন্ডির চচ্চড়ি, আলু সিদ্ধ, ডাল, এ আজকের দুপুরকার মেনু।
আমার কিন্তু এগুলো পরে আসলো।
আর এক্সট্রাভাবে তোমাদের দিদিভাই এটা কি, এটা কি, এটা কি,
এটা সয়াবিন, এটা চিকেন।
আর এটা, আরে বাপরে বাপ, কে দিল?
আমার যা
ও বেশ ভালো, তোমার দিনটা তার জমে যাবে তাহলে। হ্যাঁ,
আমাকে দিল এগুলো খেতে।
আর বাদ বাকি সব মেনু একই। এই দেখো তোমার ভেন্ডির চচ্চড়ি, আলু সিদ্ধ, ভাত, কিন্তু তুমি লাউ নাওনি না?
আমি লবণটা খাই না, খাই না আমি।
লাউ নাওনি, লাউ খাবো না। ও, তো আজকে দুপুরের মেনু এভাবে জমে যাচ্ছে। তো খাওয়া শুরু করছি, স্টার্ট।
জমে যাবে আমার, তো জমে যাবে
দুপুরবেলা জমে যাও, তোমার তো ভালোই হবে। হ্যাঁ, চিকেন, এটা কি সোয়াবিন, জমে যাবে।
সয়াবিন।
তোমাদের দিদিভাই দেখো শুরু করে স্টার্ট করছি প্রথমে ঢেঁড়স দিয়ে।
আমি তো আলু চোখা করেছি আমার জন্য, কিন্তু এগুলো পাওনা হয়ে গেল,
ওই জন্যে দিনটা আরও ভালো হয়ে গেল। হ্যাঁ, দুপুরটা। হুম
ভালো হয়ে গেল। আর নিরামিষ আমাদের, সেজন্য নিরামিষ করেছি এগুলো।
হুম এই দেখো দুপুরটা ভালো হয়ে গেল, দেখেছো? ভেন্ডি খেতে আমার খুব ভালো লাগে।
আমারও তাই।
হ্যাঁ, ভেন্ডি জিনিসটা আমার পছন্দের। মানে ভেন্ডির চচ্চড়ি, ভাজা, ভাজা তো খাওয়া নিষেধ।
দুপুরে আমরা খাওয়া দাওয়া করি।
তোমরা দেখতে থাকো।
দারুণ হবে।